আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালা তাকু ফি মিরয়াতিন মিম্মা ইয়াবুদু হাউলাই মা ইয়াবুদুনা ইল্লা কামা ইয়াবুদু আবাউহুম মিন ক্বাবল ওয়া ইন্না লামুওয়াফফুহুম নাসিবাহুম গায়রা মানকুস। আজকে তাফসীর করব আপনাদের সামনে সূরা হুদের আয়াত নম্বর 109 থেকে। মহান আল্লাহ এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে হে নবী, ফালা তাকু ফি মিরয়াতিন মিম্মা ইয়াবুদু হাউলাই, এসব লোকেরা যেসবের উপাসনা করছে, যেসবের ইবাদত বন্দেগী করছে আল্লাহকে বাদ দিয়ে, সে সম্পর্কে তুমি সন্দিহান হইও না, কোনো রকমের সন্দেহে থাকিও না, যাতে করে তোমার মধ্যে এই সন্দেহ না হয় যে এদেরকে আল্লাহ অবসর দিয়েছেন, তার মানে কি এদের দিনের, এদের ধর্মের কোনো অস্তিত্ব আছে, এদেরও কোনো ভিত্তি আছে, এরকম কোনো সন্দেহ না হয়। মা ইয়াবুদুনা ইল্লা কামা ইয়াবুদু আবাউহুম মিন ক্বাবল, এরা তো ওই সবেরই ইবাদত করে, উপাসনা করে যেসবের ইবাদত করতো এর পূর্বে তাদের পূর্বপুরুষরা আল্লাহকে বাদ দিয়ে। ওয়া ইন্না লামুআফুহুম নাসিবাহুম গায়রা মানকুস, আর আমি তাদের প্রাপ্য পূর্ণরূপে প্রদান করব গায়রা মানকুস, আর তাতে কোনো রকমের কমতি করা হবে না। যে যেমন কাজ করবে তাকে তেমন আমি অবশ্যই বদলা দেব, এতে কোনো রকমের ঘাটতি করা হবে না। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাব ফাখতুলিফা ফি ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব। আল্লাহ পাক বলছেন যে নিঃসন্দেহে আমি মূসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছিলাম, অর্থাৎ তাওরাত প্রদান করেছিলাম ইতিপূর্বে। ফাখতুলিফা ফি, তার সম্পর্কেও মতবিরোধ করা হয়েছিল, তার সম্পর্কেও মতবিরোধ করা হয়েছিল, অর্থাৎ সেখানেও মানুষ দুই দলে বিভক্ত হয়েছিল। এক দল তার প্রতি ঈমান নিয়ে এসেছিল, আর আরেক দল ফেরাউন এবং ফেরাউনের অনুসারীরা তার নবুয়তকে, তার রিসালাতকে অস্বীকার করেছিল। আর এই হক বাতিলের সংঘর্ষ কিয়ামত পর্যন্ত থাকবে, ভালো মন্দ কিয়ামত পর্যন্ত থাকবে, আর এই মতভেদ থাকবেই। আল্লাহ পাক বলেছেন ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, মানুষের স্বভাব হচ্ছে সর্বদাই মতভেদ করা। ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা, আর হে নবী তোমার রবের পক্ষ থেকে যদি এর পূর্ব সিদ্ধান্ত না হয়ে যেত, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে আগে ফয়সালা না হয়ে যেত যে আল্লাহ পাক যারা কাফের জাতি, যারা মুশরিক, যারা অবাধ্য, যারা পাপিষ্ঠ, তাদেরকেও নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ পাক ছাড় দিয়ে থাকেন, লাকুদিয়া বাইনাহুম, তাহলে তাদের ফয়সালা করে দেওয়া হতো, অর্থাৎ তাদেরকে দ্রুত ধ্বংস করে দিতেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়াইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব, এবং তারা সংশয়ের মধ্যে সন্দেহপূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। সর্বদাই যারা বাতিলপন্থী তারা সংশয়ে সন্দেহে নিমজ্জিত থাকে। আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়াইন্না কুল্লাল লাম্মা ইউয়াফি আন্নাহুম রাব্বুকা আমালাহুম ইন্নাহু বিমা ইয়ামালুনা খাবীর। আর এতে কোনো সন্দেহ নেই যে নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্য হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার প্রতিপালক পূর্ণ মাত্রায় তাদেরকে তাদের কর্মের প্রতিদান দেবেন। এতে কোনো সন্দেহ নেই যে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলের প্রতিফল পূর্ণ মাত্রায় দান করবেন। ইন্নাহু বিমা ইয়ামালুনা খাবীর, যা তারা করে সে সম্পর্কে আল্লাহ পাক সূক্ষ্ম খবর রাখেন। মহান আল্লাহ ইরশাদ করছেন, ফাস্তাকিম কামা উমিরত ওমান তাবা মাক ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে ওইভাবে ওই পথের ওপর তুমি অটল থাকো। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন যে তুমি তোমার দিনের ওপর যে পথ তোমাকে দেখানো হয়েছে তার উপর তুমি অটল থাকো, সুদৃঢ় থাকো। ওয়ামান তাবা মাক, এবং তোমার সাথে যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে এসছে, ঈমান নিয়ে এসছে, তারাও যেন যেমনভাবে আদেশ করা হয়েছে সেইভাবে তারা দিনের ওপর অটল থাকে। আল্লাহ পাক এখানে অটল থাকতে বলেছেন দিনের ওপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেই দিন বলে আখ্যায়িত করেছেন। কোন এক সাহাবী জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ কুল্লি ফিল ইসলামে কওলান, ইসলামে আসার পরে আমাকে একটি সংক্ষিপ্ত কথা বলে দেন যে যেটা আমার জন্য যথেষ্ট হয়, লা আসআলু আহাদান বাদাকা, আর এরপরে যেন কাউকে জিজ্ঞাসা না করতে হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কথা মাত্র বলেছিলেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, বলো যে আমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, তারপর এই পথের ওপর সুদৃঢ় হয়ে থাকো, অটল হয়ে থাকো। অনেক ধার্মিক মানুষদেরকে দেখা যায় যে এই কিছু কাজের মধ্যে তো ইবাদত বন্দেগীতে ধার্মিক, কিন্তু আচার আচরণের ক্ষেত্রে ধার্মিক নয়, সমাজের সাথে সুসম্পর্কের দিক থেকে ধার্মিক নয়, মানুষের গীবত করে থাকে, মানুষের ক্ষতি সাধন করে থাকে, অন্তরে হিংসা বিদ্বেষ থাকে। তো এইভাবে তারা নিজের অটলতাকে নষ্ট করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমার সাথে যারা তওবা করে ফিরে এসছে, অর্থাৎ মুমিন, তারাও যেন দিনের উপর অটল থাকে। আল্লাহর দিনের উপর অটল থাকলে আল্লাহ পাক মহাপুরস্কার রেখেছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলছেন যারা বলবে যে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে এই দিনের উপর অটল হয়ে যাবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে নামিয়ে দেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা আসেন মৃত্যুর পূর্ব মুহূর্তে, যখন ফেরেশতাদেরকে অবলোকন করে মালাকুল মউত চলে এসেছেন, রহমতের ফেরেশতারা চলে এসেছেন সৎ লোকদের আত্মা গ্রহণ করার জন্য। এবং সেই সময় এই ফেরেশতাগণ আশ্বাস দেন, সাহস দেন যে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করিও না এবং দুশ্চিন্তাও করিও না। ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের তোমাদের সাথে ওয়াদা করা হয়েছে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আর এই রকমই সুসংবাদ পেশ করা হয় পরকালে।
বিচার দিবসে যখন হাহাকার অবস্থা থাকবে, যখন প্রত্যেকে নফসি নফসি করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, বাবা ছেলের খোঁজ নেবে না, ছেলে বাবার খোঁজ নেবে না, স্বামী স্ত্রীর খোঁজ নেবে, স্ত্রী স্বামীর খোঁজ নেবে না, একে অপর থেকে পালাতে থাকবে, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হবে ফেরেশতাদের মাধ্যমে ওই সব লোকদের জন্য যারা দ্বীনের ওপর অটল থেকেছে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের পৃথিবীতে বন্ধু ছিলাম আর এই পরকালেও তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, এখানে যা তোমাদের মন চাইবে তাই পাবে এবং যা কিছুই তোমরা তলব করবে তাই তোমাদেরকে দেওয়া হবে। আল্লাহ পাক বলছেন যে দেখো হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যেভাবে আদিষ্ট হয়েছো সেইভাবে তুমি অটল থাকো, আর তোমার সাথীরাও যাতে করে অটল থাকে। ওয়ালা তাতগাউ, এবং সীমা লঙ্ঘন বাড়াবাড়ি করিও না। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকেও বলেছেন তোমরা সীমা লঙ্ঘন বাড়াবাড়ি করিও না। আর মানুষের স্বভাব হচ্ছে যে মানুষ যখন একটু অভাবমুক্ত মনে করে নিজেকে, যখন সচ্ছল হয়ে যায়, যখন দেখে যে আমি তো আর কারো প্রয়োজন মনে করি না, তখন সীমা লঙ্ঘন বাড়াবাড়ি করে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাহুস্তাগনা, মানুষ সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে ওই সময় যখন দেখে যে আমি অভাবমুক্ত হয়ে গেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক পথের উপর কায়েম রাখেন এবং সীমা লঙ্ঘন বাড়াবাড়ি থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, নিঃসন্দেহে আল্লাহ পাক তোমরা যা কিছু করো সব কিছুই দেখছেন। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলছেন যে তোমরা জালেমদের দিকে ঝুঁকে যেও না, যদি জালেমদের দিকে ঝুঁকে পড়ো ফাতামাসসাকুমুন নার, তাহলে তোমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে। ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো পৃষ্ঠপোষক বন্ধু হবে না। সুম্মা লা তুনসারুন, এবং তোমাদের সাহায্য করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে ইরশাদ করছেন যে জালেম যারা, সে কাফের মুশরিক জালেম হোক অথবা পাপিষ্ঠ জালেম হোক, তাদের ক্ষেত্রে তোমরা দুর্বলতা রাখিও না, তাদের ক্ষেত্রে তোমরা তাদেরকে দিনের ক্ষেত্রে ডিসকাউন্ট দিও না, ছাড় দিও না যে তোমাদের সাথে সমঝোতার জন্য আমরা আমাদের দিনের কিছু অংশ ছেড়ে দেবো আর তোমাদের সাথে সমঝোতা করে নেব, আমরা দিনের বহু কিছু পালন করব না আমাদের পারিপার্শ্বিক অবস্থার কারণে, আমরা দিনের ফরজ ওয়াজিব ছেড়ে দেব অথবা বেশ কিছু হারাম নাজায়েজ কাজ করব এবং তাদের সাথে মিলেমিশে থাকতে চাইব। এই ক্ষেত্রে এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে যে যারা জালেম গুনাহগার তাদের দিকে তোমরা ঝুঁকে পড়িও না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আজকে অধিকাংশ মানুষ দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য শিরকে অংশ নিয়ে থাকে, বিদাতে অংশ নিয়ে থাকে, হারাম নাজায়েজ কাজে অংশ নিয়ে থাকে, হারাম ব্যবসা বাণিজ্য করে থাকে। যারা হারাম ব্যবসা বাণিজ্য করে অথবা হারাম অনুষ্ঠান করছে, এমন অনুষ্ঠান করছে যেখানে হারাম কাজ হবে বিবাহ শাদীর ক্ষেত্রে, গান বাজনা ইত্যাদি হচ্ছে, অথবা সেখানে অবৈধ কাজ হচ্ছে, অবাধ মেলামেশা হচ্ছে, সেখানে ভিডিও ক্যামেরা করা হচ্ছে মহিলাদের, এইরকম পাপগুলি হচ্ছে, সেখানেও তাদের সাথে খাতির রাখার জন্য তাদের দিকে ঝুঁকে পড়ে এবং তাদের অন্যায়ের প্রতিবাদও করে না, বরং ওই সব মজলিস অনুষ্ঠানে উপস্থিত হয়ে থাকে। আল্লাহ পাক বলছেন যে এইরকম হলে জাহান্নামে যেতে হবে এবং আল্লাহ পাক ছাড়া কেউ তোমাদের সাহায্যকারী থাকবে না। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের আয়াত নম্বর 114-তে ইরশাদ করছেন, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। মহান আল্লাহ ইরশাদ করছেন এখানে সালাতের হুকুম সম্পর্কে, এবং এই আয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের দিকে আল্লাহ পাক ইঙ্গিত করেছেন। মহান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে হে নবী, তুমি সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে, তারফাইন নাহার, দিনের দুই প্রান্তে। তাহলে সকালবেলাও সালাত রয়েছে আর বিকেলবেলাও সালাত রয়েছে। ওয়াজুলাফা মিনাল লাইল, আর রাতের কিছু অংশে। ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত, আর নিশ্চয় নেকি সমূহ গুনাহগুলিকে শেষ করে দেয়। নেকি করলে নেকি গুনাহগুলিকে দূর করে দেয়। যালিকা যিকরা লিয-যাকিরিন, আর এতে উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ রয়েছে। আল্লাহ পাক এখানে দিনের দুই প্রান্তে সালাত আদায় করতে বলেছেন, আর তা হচ্ছে ফজর, জোহর, আসর নামাজ। ওয়াজুলাফা মিনাল লাইল, রাতের কিছু অংশে, অর্থাৎ মাগরিব, এশা। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের দিকে ইঙ্গিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলছেন যে নেকি করলে গুনাহ দূর হয়ে যায়, তাহলে আমাদেরকে বেশি বেশি নেকি বাড়াতে হবে। আমরা ভুলযুক্ত, আমরা ত্রুটিযুক্ত, সুতরাং আমাদের জীবনে যে ভুল ভ্রান্তি রয়েছে সেগুলি সংশোধনের জন্য আমাদেরকে নেকির পরিমাণ বাড়াতে হবে। আর গুনাহ থেকে ছোট হোক বড় হোক আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, যেমন ইতিবাচক কাজ করা নেকির কাজ, তেমনি গুনাহগুলি থেকে বেঁচে থাকা নেতিবাচক কাজ, এগুলিও হচ্ছে নেকির কাজ, সওয়াবের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করেছেন, ওয়াসবির ফাইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুহসিনিন, হে নবী তুমি ধৈর্য ধারণ করো, নিঃসন্দেহে আল্লাহ পাক যারা সৎকর্মশীল তাদের মেহনতকে বিনষ্ট করেন না। তারা যে কর্ম করেন তাদের কর্মফলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনষ্ট করেন না। ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতিন ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদ ইল্লা কালিলাম মিম্মান আনজাইনা মিনহুম ওয়াত্তাবা আল্লাযিনা যালামু মা উতরিফু ফি ওয়া কানু মুজরিমিন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে তাহলে তোমার পূর্ব যুগের লোকেদের মধ্যে এমন সৎকর্মশীল কেন হয়নি? তোমার পূর্বে যেসব জাতিরা ছিল, যেসব লোকেরা ছিল, তাদের মধ্য থেকে উলু বাকিয়াতিন অর্থাৎ সৎকর্মশীল, যাদের কিছু আমল অবশিষ্ট থাকে, যারা কিছু আমল কিছু কর্ম পরকালের জন্য বাকি রাখে, দুনিয়াতে নগদ নগদ শুধু গ্রহণ করে না। এইরকম সৎকর্মশীল কেন হয়নি? যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা হতে বাধা দিত, ইয়ানহাউনা আনিল ফাসাদ ফিল আরদ, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা থেকে বাধা দিত, অন্যায় কাজের প্রতিবাদ করত। ইল্লা কালিলাম মিম্মান আনজাইনা মিনহুম, তবে যেসব লোকদেরকে আমি আমার আযাব থেকে পরিত্রাণ দিয়েছিলাম তাদের মধ্যে অল্প কিছু সংখ্যক লোক রয়েছে, কমই ছিল তাদের সংখ্যা, যারা এই ভালো কাজকে প্রত্যেক যুগে চালিয়ে গেছে। ওয়াত্তাবাআল্লাযিনা যালামু মা উতরিফু ফি, আর জালেম লোকেরা যা কিছু তাদেরকে ভোগবিলাস সুখ স্বাচ্ছন্দ্যের বস্তু দেওয়া হয়েছিল সেগুলিতে লিপ্ত থাকতো তারা, সেগুলির অনুসরণ করেছে, অর্থাৎ সেগুলিতে তারা লিপ্ত ছিল। ওয়াকানু মুজরিমিন, আর এরাই ছিল বড় অপরাধী। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন, ওমা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রতিপালক কোনো জনপদকে ধ্বংস করবেন না বেজুলমিন, কোনো অন্যায় অত্যাচারের কারণে, আল্লাহর প্রাপ্যের ক্ষেত্রে হোক, মানুষের প্রাপ্যের ক্ষেত্রে হোক, শিরকের ক্ষেত্রে হোক, যেটাকে বড় জুলুম বলা হয়েছে, যে কোনো জুলুম, সবগুলি জুলুম। জুলুম মানে আমরা অনেকেই মনে করি যে শুধু মানুষ মানুষ বলে যদি জুলুম করে তাহলেই জুলুম হয়, কিন্তু আল্লাহর হক নষ্ট করা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। আর আল্লাহর সবচেয়ে বড় হক হচ্ছে তার তৌহিদ, তার একত্ব প্রতিষ্ঠা করা। সুতরাং আল্লাহ ছাড়া অন্যকে আহ্বান করা, আল্লাহ ছাড়া অন্যকে মনের কামনা বাসনা পূরণকারী মনে করা, আল্লাহ ছাড়া অন্যের কাছে আশা রাখা যে সেখান থেকে কিছু পাওয়া যাবে এমন অসাধারণ জিনিস যেটা সাধারণ মানুষ দিতে পারে না, এগুলি হচ্ছে সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ পাক বলছেন যে কোনো জনপদের লোকদেরকে আল্লাহ পাক জুলমের কারণে ধ্বংস করেন না, ও আহলুহা মুসলিহুন, যতক্ষণ পর্যন্ত সেখানকার অধিবাসীরা সংস্কার এবং সংশোধনের কাজে লিপ্ত থাকে। যদি তারা সংস্কারের কাজ চেষ্টা করে, সংশোধন করার চেষ্টা করে, ভালো কাজের উপদেশ দেয়, অন্যায় কাজে বাধা দেয়, যদিও অধিকাংশ মানুষ অথবা এক শ্রেণীর মানুষ পাপে লিপ্ত রয়েছে, ফরজ অজেবে গাফিলতি করছে, কিন্তু প্রত্যেক জাতিতে যদি ভালো মানুষ থাকে যারা নিজেরা সৎকর্মশীল হবে এবং অন্যদেরকে ভালো কাজের উপদেশ দেবে, অন্যায় কাজের প্রতিবাদ জানাবার লোক থাকবে, তাহলে আল্লাহ পাক ওই দেশকে, ওই গ্রামকে আল্লাহ পাক ধ্বংস করবেন না। ওয়ালাউ শাআ রাব্বুকা লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রতিপালক যদি চাইতেন তো মানুষকে একটি জাতিতে পরিণত করতেন, একটি জাতি থাকতো, যেমন আল্লাহ পাক এক জাতি করে মানুষকে সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ পাকের আরেকটি আয়াত রয়েছে, কানান নাস উম্মাতান ওয়াহিদা, মানব জাতি ছিল একটি জাত। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দীর্ঘকাল পর্যন্ত সমস্ত মানুষ আল্লাহ পাকের তৌহিদ একত্বের ওপর ছিল এবং আল্লাহ পাকের দিন তারা মেনে চলত।
ফাবাস আল্লাহ নবীন মুবাশশিরিন মুনজিরিন, তারপরে যখন শিরক কুফরি দেখা দিল তখন আল্লাহ পাক রব্বুল নবী রাসূলগণকে প্রেরণ করলেন সুসংবাদদাতা করে, সতর্ককারী করে। তখন মানব জাতি দুভাগে বিভক্ত হয়ে গেল। একদল কুফরি করলো যারা মানতেই রাজি হলো না সতর্ক সাবধান করার পরেও, আরেক দল আল্লাহ পাক রব্বুল আলমিনের দিনের দিকে ফিরে আসলো। আল্লাহ পাক এরশাদ করছেন যে আল্লাহ পাক যদি চাইতেন তো একটি জাতিতে পরিণত করে দিতেন জোরপূর্বক, এবং তাদের কোনো রকমের এখানে ক্ষমতা কাজ করতো না। ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, তবে তারা সর্বদাই মতভেদ করতে থাকবে, সব সময় তাদের মধ্যে বিভেদ এবং তাদের মধ্যে ইখতিলাফ থেকে যাবে। ইল্লা মান রাহিমা রব্বুক, তবে হে নবী তোমার প্রতিপালক যার উপর বিশেষভাবে দয়াবান হয়েছেন, যাকে আল্লাহ পাক তার রহমত দিয়ে ঢেকে নেবেন, সেই ব্যক্তি আল্লাহর দিক নির্দেশনা থেকে মতভেদ করবে না, আল্লাহ প্রদত্ত বিধান থেকে অন্যদিকে ফিরে যাবে না, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলমিনের বিধানের বাস্তবায়ন করবে। এ হচ্ছে আল্লাহ পাকের তাহলে বিশেষ রহমত। ওয়ালিযালিকা খালাকাহুম, আর এই জন্যে আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করেছেন যে তাদেরকে স্বাধীনতা আল্লাহ দিয়েছেন, এবং ওই স্বাধীনতার ক্ষেত্রে তারা ভালো ক্ষমতার প্রয়োগ করছে না খারাপ ক্ষমতার অপব্যবহার করছে, এবং সেই খারাপ ক্ষমতাকে ব্যবহার করে তারা পাপিষ্ঠ হচ্ছে। এই জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আর হে নবী, তোমার প্রতিপালকের বাণীর বাস্তবায়ন হয়েছে এই মানব জাতিকে সৃষ্টি করার মাধ্যমে, এবং মানব জাতিকে দুই ভাগে বিভক্ত করে দেওয়া, হকপন্থী আর বাতিলপন্থী, সত্যপন্থী আর মিথ্যাপন্থী, ভালো মানুষ আর অসৎ মানুষ, আল্লাহ পাক যে দুই ভাগে ভাগ করে দিয়েছেন, বিশ্বাসী আর অবিশ্বাসী, একত্বে বিশ্বাসী আর বহুত্ববাদী, আল্লাহ পাক যে ভাগ করেছেন এই জন্য যে আল্লাহ পাকের কথার বাস্তবায়ন হয়েছে যে লা আমলা আন্না জাহান্নামা, অবশ্যই আমি জাহান্নামকে পরিপূর্ণ করব মিনাল জিন্নাতি ওয়ান নাস আজমাইন, জিন এবং মানুষ সকলকে দিয়ে। অধিকাংশ জিন এবং অধিকাংশ মানুষ এই জাহান্নামের ইন্ধন হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই বাণীর বাস্তবায়নের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এই দুই ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন এবং তাদেরকে তার সাথে স্বাধীনতাও দিয়েছেন। এমন নয় যে তাদেরকে বেঁধে দিয়েছেন সুতরাং তারা নড়াচড়া করতে পারে না, তাদের হাত পা অবশ হয়ে রয়েছে, ভালো কাজের দিকে যেতে পারে না, এমন বিষয় নয়। বরং যেমন পৃথিবীর ক্ষেত্রে তারা নিজের উন্নতির জন্য মেহনত পরিশ্রম যত পারে করে যাচ্ছে এবং দুনিয়ার নেতৃত্ব হাসিল করার জন্য তাদেরকে বলতে হয় না, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য হাসিল করার জন্য তাদেরকে বলতে হয় না, খাওয়ার জন্য তাকে বলতে হয় না যে তুমি খাবার খেয়ে নাও। ঠিক তেমনই দিনের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলম সন্তুষ্টির ক্ষেত্রে আল্লাহ পাক রাস্তা দেখিয়ে দিয়েছেন, আর সেইভাবে চলার জন্য পূর্ণ আল্লাহ পাক স্বাধীনতাও দিয়েছেন। আল্লাহ পাক বলছেন ওয়াকুল্লা নাকুসু আলাইকা মিন আম্বা ইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাক আল আয়াহ, অর্থাৎ রাসূলদের যেসব সংবাদ আমি তোমার কাছে বর্ণনা করলাম আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে হে নবী, তোমার কাছে রাসূলদের যেসব সংবাদ আমি বর্ণনা করলাম, মা নুসাব্বিতু বিহি ফুআদাক, তা দিয়ে আমার উদ্দেশ্য হচ্ছে তোমার অন্তরকে মজবুত করা, তোমার মনে সাহস জাগানো। এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আম্বিয়া এবং রসুলগণের সংক্ষেপে ঘটনাবলী বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হুদ আলাইহিস সালামের কথা, সালেহ আলাইহিস সালামের কথা, মুসা আলাইহিস সালামের কথা, এসব আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য আরও আম্বিয়াদের কথা যে আল্লাহ পাক বর্ণনা করেছেন, বলছেন যে এই জন্য আমি এই নবী রসুলগণের সংবাদগুলিকে, কাহিনীগুলিকে তোমার সামনে পেশ করেছি। মা নুসাব্বিতু বিহি ফুআদাক, এর একটি উদ্দেশ্য হচ্ছে তাতে তোমার অন্তর মজবুত হবে, এই দিনের দাওয়াতের ক্ষেত্রে তুমি আরও অটল হইতে পারবে এবং তুমি এই ক্ষেত্রে পিছপা হবে না। আর আরেকটি উদ্দেশ্য হচ্ছে জাতির ক্ষেত্রে যে সেই জাতীয় চিন্তা করবে যে এই আম্বিয়া রসুলগণের যে জাতিরা ছিল সেই জাতিগুলি যখন অবাধ্য হয়েছিল, আল্লাহর প্রতি বিশ্বাস করেনি, পরকালের প্রতি বিশ্বাস করেনি, তখন ওই সব জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। ঠিক তেমনি আমরাও যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করি, তার প্রতি ঈমান না নিয়ে আসি, পরকালের প্রতি বিশ্বাস না করি, কোরআন করিমকে যদি আল্লাহর বিধান বলে মেনে না নিই, তাহলে আমাদের ওপর সেই রকমের শাস্তি আসবে। ওয়াজা আকাফি হাযিহি ইল হক, আর এতে তোমার জন্য সত্য আগমন করেছে। এর মাধ্যমে আল্লাহ পাক সত্য দিন এবং সত্য দিনের বিধিবিধান আর সত্য পথের সন্ধান দিয়েছেন। ওয়া মাউইযা, এবং এতে রয়েছে উপদেশ। ওয়া যিকরা লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য এতে রয়েছে বড় উপদেশ। কোরআন করিম মুমিনদের জন্য উপদেশ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াকুল্লিল্লাযীনা লা ইউমিনুন ইমালু আলা মাকানাতিকুম ইন্না আমিলুন ওয়ান্তাজিরু ইন্না মুনতাজিরুন। হে নবী, তুমি বলে দাও ওই সব লোকদেরকে যারা বিশ্বাস করে না, ঈমান নিয়ে আসে না, ইমালু আলা মাকানাতিকুম, তোমরা আপন আপন স্থানে থেকে নিজে নিজের কর্ম করতে থাকো, নিজ নিজ কর্মে ব্যস্ত থাকো, যে যার উদ্দেশ্য রয়েছে সে উদ্দেশ্যে কাজ করতে থাকো, আমার কাজে আমি লেগে আছি। ওয়ান্তাজিরু, এবং তোমরাও প্রতীক্ষায় থাকো, ইন্না মুমিনরাও প্রতীক্ষায় রয়েছে তোমাদের, যে তোমাদের কি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করছেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাইহি ইউরজাউল আমরু কুল্লু ফা'বুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আসমান এবং জমিনের অদৃশ্যের সংবাদ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়েছে। আসমান এবং জমিনে, আকাশে হোক অথবা পৃথিবীতে হোক, অদৃশ্য যেগুলি চোখের আড়ালে রয়েছে, এ সমস্তের চাবিকাঠি একমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে। এই আয়াত স্পষ্ট করে যে আল্লাহ পাক ছাড়া কারো কাছে গায়েব জানার চাবিকাঠি নেই, এবং কোনো ব্যক্তি, সে নবী হোক আর রসুল হোক আর আল্লাহর নেক বান্দাই হোক আর ফেরেশতা হোক, কোনো ব্যক্তি, কোনো ফেরেশতা, কোনো জিন গায়েব অদৃশ্য জানার ক্ষমতা রাখে না। তবে আল্লাহ যতটুকু নবী রাসূলগণকে ওয়াহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আর সেটাও তারা নিজ উম্মতকে জানিয়ে দিয়েছেন। ওয়া ইলাইহি ইউরজাউল আমরু কুল্লু, এবং প্রত্যেকটি বিষয় তার দিকে প্রত্যাবর্তন করবেই, সব কিছু আল্লাহর দিকে ফিরে আসবে। দুনিয়া থেকে মানুষ মরে চলে যাবে, আল্লাহর কাছে ফিরে যাবে। ধন সম্পদ মানুষ চলে যাবে, ধন সম্পদ থেকে যাবে, তা আল্লাহর কাছে ফিরে যাবে। সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে যাবে। ফা বুদহু, সুতরাং একমাত্র তারই ইবাদত করো, ওয়া তাওয়াক্কাল আলাইহি, এবং তার উপর আস্থা ভরসা রাখো। যেমন আল্লাহ পাকের ইবাদত করা হচ্ছে ইবাদত, নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, যাকাত প্রদান করা ইবাদত, হজ করা ইবাদত, ঠিক তেমনি আল্লাহর প্রতি আস্থা ভরসা রাখা এটি হচ্ছে হৃদয়ের ইবাদত, এটি হচ্ছে অন্তরের ইবাদত। এই ইবাদতে যদি কোনো রকম আর কাউকে শরিক করা হয় যে আল্লাহ ছাড়াও আমি আমার চাকরির উপর ভরসা করি, আমার নেতার উপর ভরসা করি, আমি অন্য কোনো কার উপর ভরসা করি, তাহলে সেটাও হবে অন্তরের শিরক। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন, আর হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা কিছু এই মানুষ তোমরা আমল করো সে সম্পর্কে তোমার রব গাফিল নন, অনবহিত নন, আল্লাহ পাক সব কিছু জানছেন। সুতরাং আল্লাহ পাক যদি কোনো কাউকে ছেড়ে দেন, তার মানে এই মনে করবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরকালের জন্য ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তার প্রতি ঈমানকে মজবুত করার তৌফিক দান করেন, পরকালের প্রতি ঈমানকে আমাদের সুদৃঢ় করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ইহকাল পরকালে সুখী করেন। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে মোমেন মোমেনাতকে জান্নাতুল ফিরদৌস যেন দান করেন, আমাদের নিজের সংশোধন করার যেন তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।